আপনি বাংলাদেশ বর্ডার এলাকার এই গরুর বাজারে সর্বোচ্চ কম দামে ছোট ছোট বাছুরগুলো কিনে নিতে পারবেন। আপনাদের বাজেট যদি থাকে 30 থেকে 35 হাজার টাকা, তাহলে কিনে নিতে পারবেন এই সকল বাছুরগুলো। এছাড়াও এই নাম্বারটি দেখছেন, বিস্তারিত জানতে এর মাধ্যমে আপনারা গরু কিনতে পারেন এবং ব্লাইন্ডলি একে বিলিভ করতে পারেন। ট্রাস্টেবল একজন পার্সন এবং খুবই হনেস্ট একজন মানুষ, যাকে আপনারা খুব সহজে বিশ্বাস করে এর মাধ্যমে গরুগুলোকে, I mean বাছুরগুলোকে পারচেস করে ফেলতে পারবেন বা যে কোনো গরু এর মাধ্যমে আপনারা কিনতে পারবেন। অসংখ্য বাছুর কিন্তু ওপার থেকে আসছে, যে কারণে এখানে বাছুরের দামগুলো মোটামুটি কম রয়েছে। আপনারা চাইলে এখানে এসে দেখে শুনে গরুগুলোকে কিনতে পারেন। ভিডিওটিকে সম্পূর্ণ দেখবেন। আশা করছি এই ভিডিওর মাধ্যমে আমরা ভালো কিছু জানানোর চেষ্টা করব। আসসালামু আলাইকুম, কেমন আছেন আমার সকল প্রাণপ্রিয় ভাই ও আমার সকল কলেজের টুকরের বন্ধুরা? আশা করছি আপনারা সকলেই ভালো আছেন। আলহামদুলিল্লাহ আমরাও ভালো আছি আপনাদের দোয়া এবং ভালোবাসা আল্লাহর রহমতে। যে কারণে আপনাদেরকে আজকে আমরা নিয়ে আসছি আমাদের বাংলাদেশ সীমান্ত এলাকার খুবই জনপ্রিয় একটি গরুর বাজার, যে গরুর বাজারে আপনি সর্বোচ্চ কম দামে সর্বোচ্চ উন্নত জাতের গরুগুলোকে কিনতে পারবেন। এবং এই বাছুরগুলো দেখছেন, আপনাদের বাজেট যদি থাকে 30 থেকে 35 হাজার টাকা কিছু সামথিং, তাহলে এই বাছুরগুলো আপনারা কিনে নিতে পারবেন। I mean হচ্ছে যে এগুলো 40 হাজারের নিচেই বিক্রি হবে। দেখা যাচ্ছে 36-37 হাজার টাকা করে এই বাছুরগুলোকে আপনারা খুব অনায়াসে কিনে ফেলতে পারবেন। এইগুলো জাতমান সম্পর্কে যদি বলি, তো জাতমান নর্মাল, আপনি এটাকে দেশি হিসাবে নিতে পারেন, বাট এটা যেহেতু আমাদের দেশের না, বাইরের গরু, তো এটাকে আপনি একটু আনকমনভাবেই নেবেন। তো এখানে অসংখ্য গরু রয়েছে, যে গরুগুলো কেনার জন্য আপনারা চাইলে এখানে আসতে পারেন। এই ছোট ছোট বাছুরগুলো যদি আপনি পালন করতে চান, যেহেতু এই বাছুরগুলোর বয়স খুব একটা বেশি না, 6 থেকে 7 মাস, 6-7 মাসই হবে। তো এই গরুগুলো যদি আপনি কিনেন আর আপনি যদি খামার উপযোগী হিসেবে কিনেন, তাহলে এই গরুগুলো নিয়ে আপনাকে একটা লং টাইম কাজ করতে হবে। এই বিষয়গুলো মাথায় রাখবেন। লং টাইম বলতে এই গরুগুলো নিয়ে মেবি আপনাকে কাজ করতে হতে পারে 14 মাস থেকে 15 মাস পর্যন্ত কাজ করতে হবে। কারণ এই বাছুরগুলো যেহেতু বয়সে কম, এই বাছুরগুলো তো কুরবানিতে সোল্ড করবেন, তাই না? এই কোয়ালিটি সম্পূর্ণ বাছুরগুলো যখন আপনি কিনবেন, এগুলো তার মাংসের রেটে বিক্রি করা পসিবল হবে না, বা মাংসের রেটে আপনি দামও পাবেন না। তো এই বাছুরগুলোকে যখন আপনি কিনবেন, আপনার ইন্টেনশন একটাই থাকবে যে আপনি এই গরুগুলোকে 13 থেকে 14 মাস যদি পালন করেন, তাহলে এই গরুগুলো দাঁততে সক্ষম হবে এবং তার বয়স হবে কুরবানি উপযোগী। এই বিষয়গুলো মাথায় রেখে এই বাছুরগুলোকে কিনবেন। প্রত্যেকটা বাছুরে কিন্তু আপনি 5 থেকে 7 হাজার টাকা সুবিধা পাবেন বর্তমানের বাজারে। তো আমরা আজকে অবস্থান করছি আমাদের বাংলাদেশ বর্ডার এলাকার খুবই জনপ্রিয় একটি বাজার, যেটির নাম হচ্ছে কানসাট গরুর বাজার। এবং এই কানসাট শুধু গরুর জন্য বিখ্যাত না, বাংলাদেশের প্রথম বিদ্যুৎ আন্দোলন শুরু হয়েছিল আমাদের এই কানসাট থেকেই। এই কানসাট থেকেই বিদ্যুৎ আন্দোলন শুরু হয়েছিল এবং সম্পূর্ণ হয়েছিল এই কানসাটের মাটি থেকেই। তো এখানে আসলে আপনাদেরকে বলার কিছু নেই, কানসাট শুধু যে এই বিদ্যুৎ আর গরু এর জন্য বিখ্যাত তা না। এখনও যদি আপনারা আসেন, হাজার হাজার আম দেখতে পারবেন এবং এই আমগুলো এখানে সোল্ড হচ্ছে এখন। আর আমাদের এই চাঁপাইনবাবগঞ্জকে আমের রাজধানী বলা হয়, যদিও ক্রেডিটটা আমাদের বিভাগীয় রাজশাহী নিয়ে যায়, যদিও এটা আসলে উচিত না, কারণ রাজশাহীতে এখন আম খুঁজে পাবেন না আপনি। রাজশাহী শহর টহরে আপনি আম খুঁজে পাবেন না, কিন্তু আম পাবেন আমাদের চাঁপাইনবাবগঞ্জের কানসাটে। কি আম নেবেন আপনি, কত আম নেবেন?
কত আম নেবেন? আমাদের চাঁপাইনবাবগঞ্জ জেলাকে আসলে পুরোপুরিভাবে ঘোষিত করতে হইতো যে আমের জন্য আমাদের চাঁপাইনবাবগঞ্জ খুব বিখ্যাত। তো যাই হোক, যেহেতু আমরা গরুর বিষয় নিয়ে কথা বলছি, সো আমরা গরুর বিষয় নিয়ে বলি। এই যে বাচ্চাগুলো দেখছেন, এই বাচ্চাগুলো আপনাদের বাজেট যদি থাকে 40 থেকে 42 হাজার টাকা, এই বাচ্চাগুলোকে খুব সহজেই আপনারা কিনতে পারবেন এই গরুর বাজার থেকে। এবং এই গরুর বাজারটি সপ্তাহে একদিনই বসে, শুধু শুক্রবার। এছাড়া আগামীকাল বাজার রয়েছে মঙ্গলবার, শনিবার। মঙ্গলবার, শনিবার আমাদের তত্তিপুরের গরুর হাট, যেটা হচ্ছে যে আমাদের জেলার সবচাইতে বড় একটি গরুর বাজার, যে বাজারটিকে একদম খামার উপযোগী গরুর জন্য খুবই ভালোভাবেই কিন্তু খামারিরা বিবেচিত করে। এছাড়া এখানে ছোট ছোট বাছুরগুলো পাবেন, যারা ছোট বাছুর কিনতে চাচ্ছেন, যে না ছোট ছোট বাছুর, তত্তিপুর তো বেস্টই, মানে তত্তিপুর হচ্ছে যে ওয়ান অফ the best একটি বাজার, যে বাজারে আপনি সব ক্যাটাগরিরই গরু পাবেন। কিন্তু যারা আরও ছোট গরু কিনতে চাচ্ছেন তাদের জন্য কিন্তু কানসাট গরুর বাজারটি খুব ভালো একটি বাজার। এছাড়া আমি যে লোকটিকে রেফার করলাম, আসলে সেই লোকটিকে আপনারা বিলিভ করতে পারেন। সে বিলিভের মতো একজন পার্সন, হনেস্ট, মস্ত্র এবং সে সুইটেস্ট একজন মানুষ, যাকে আপনারা খুব সহজেই বিশ্বাস করতে পারবেন। ওর মধ্যে লয়ালিটি আছে, আর যার মধ্যে লয়ালিটি আছে তার মধ্যে অবশ্যই ভালো কিছু আপনি তার মাধ্যম থেকে পাবেন। বাচ্চাগুলো দেখেন, বাচ্চাগুলো আলহামদুলিল্লাহ খুব সুন্দর এবং খুব সুন্দর প্রকৃতির, এবং বাচ্চাগুলো দেখলে আপনি বাচ্চাগুলোর প্রেমে পড়ে যাবেন, এরকম একটা অবস্থা। আসলে আমরা গরুকে ভালোবাসি বা আমরা অ্যানিম্যালসদের ভালোবাসি, আমরা তো এই পশু পাখি বা বলা জিনিসগুলোকে ভালোবাসবো, তাই না? তো প্রেমে পড়া স্বাভাবিক। অনেক কম মানুষ আছে যে এই জিনিসগুলো দেখে ইমপ্রেস কম হয়। বাংলাদেশে 100%-এর মানুষের মধ্যে 99% মানুষ কিন্তু এই সকল জিনিসগুলোকে পছন্দ করে, ভালোবাসে, এদেরকে দেখলে মায়া লাগে। তো আল্লাহ এদেরকে জবান দেয় নাই, কিন্তু দিয়েছে এদের কি সৌন্দর্য। তো এদের সৌন্দর্য দেখে আমরা অনেক মুগ্ধ হয়ে যাই। তো যাই হোক, এই যে বাচ্চাগুলো দেখছেন, এখানে দুইটা বাচ্চা আছে। এই বাচ্চাগুলো আপনারা 30 থেকে 32 হাজার টাকা করে কিনতে পারবেন। বাচ্চা দুইটা কিন্তু হাড্ডি হয়ে আছে একবারেই। ভিডিওতে হয়তো বা একটু ভালো দেখা যাচ্ছে, বাট রিয়ালিটিতে আরও একটু বাজে বাজে দেখা যায়, কারণ ভিডিওতে হালকা এডিট করা আছে, যে কারণে হয়তো বা ভালো দেখা যাচ্ছে। তো এই বাচ্চাগুলো যখন আপনি নিয়ে যে পালবেন, এই বাচ্চাগুলো যদি আপনি 3 মাস প্রজেক্টের মধ্যে পালেন বা আপনি একটা সময় তৈরি, শিডিউলতা তৈরি করেন যে না, আমি 3 মাস গরুগুলোকে পালবো, 3 মাস পরে সোল্ড করবো বা 1 মাস পরে সোল্ড করবো, এভাবেও কিন্তু কাজগুলো করতে পারেন খুব অনায়াসে। এবার গরুগুলোকে পালন করবেন কিভাবে, এই গরুগুলোকে কিভাবে আর কি সুন্দর করবেন এবং এই গরুগুলোকে ফ্যাক্টেবল করবেন, সব কিছু থাকবে কিন্তু আমাদের কাছে। আমরা আপনাদেরকে কিছু প্রেফার করব, কিছু মেডিসিন প্রেফার করব না, বাট কিছু ভিটামিন প্রেফার করব, যেগুলো ইন্ডিয়ান ভিটামিন। ওই ভিটামিনগুলো আপনি খাওয়াইলে গরুর বাচ্চাগুলো খুব সুন্দর হবে। যদিও এই ভিটামিনগুলো আউটসাইড থেকে কিনতে হয়, তবে হ্যাঁ, এতটুকু আপনাদেরকে সিওরিটি দিতে পারি, ওই মেডিসিনগুলো একদম ভালো এবং খুবই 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 জেনুইন। যে মেডিসিনগুলো খাওয়ালে গরুর বাচ্চাগুলো খুব সুন্দর থাকে। তো এই বাচ্চা ওই মেডিসিনটা খাওয়াইলে যে গরু ক্ষতি হবে তা কিন্তু না, ওইগুলো খাওয়াইলে গরুর ক্ষতি হবে না, গরু সুন্দর হবে, গরু খাওয়া বিশেষ করে যে খাবারের যে মাত্রাটা সেটা কিন্তু আগের চেয়ে বাড়াই দেবে এটার জন্য আর কি, রুচির একটা ফাইল বলতে পারেন। তো এই জিনিসগুলো কিনে নিয়ে যাবেন, দেখবেন আপনাকে পিছন ফিরে তাকাতে হবে না। শুধু একটা ফাইলে 4-5 রকমের কাজ করে, লাম্পি স্কিন দূর করে, খুরা রোগ দূর করে এবং হচ্ছে যে গরুর শরীরে এনার্জি বুস্টিং করে। এছাড়া গরুর খাবার দাবার খুব ভালো হয়, গরু খুব সুস্থ সবল থাকে এবং এই গরুগুলো অসুস্থ কম হয়। সেই একটা যদি ভিটামিন আপনি আসলে খাওয়াতে পারেন, ভিটামিনটার দাম মেবি 1200 থেকে 1300 টাকা নিবে। তো সেই ভিটামিনটা যদি আপনি খাওয়াতে পারেন, যদিও আমি নাম প্রকাশ করলাম না, ওই ভিটামিনটা খাওয়াতে পারলে আপনার গরুগুলো খুব সুন্দর হয়ে যাবে। জাস্ট 1 মান্থ, 1 মান্থের মধ্যে আপনার গরু চিকন হয়ে যাবে। কিন্তু ওগুলোতে কোনো রিস্ক নেই। আছে না ইন্ডিয়ান অনেক ট্যাবলেট বা অনেক ইঞ্জেকশন আছে না, এগুলো খাওয়ালে গরু কী হয়, সাময়িক সময়ের জন্য ফুলে যায়, মোটা হয়ে যায়। কিন্তু এগুলো একটা মেয়াদেবল থাকে যে না একটা ডেট আছে, এগুলো 1 বছর 2 বছরের মধ্যে গরু জবাই দিতে হবে, কিন্তু এটার মধ্যে আনলিমিটেড। এটা হচ্ছে যে একটা মানে প্রাকৃতিক খাবার বলতে পারেন গরুর জন্য, প্রাকৃতিক একটা মেডিসিন বলতে পারেন। তো যাই হোক, আপনারা এখানে আসবেন, আমরা চেষ্টা করব আপনাদেরকে হেল্প করার, কারণ আপনারা যদি আসেন তাহলে কিন্তু আপনাদেরকে হেল্প করা সম্ভব হবে, আপনারা যদি না আসেন তাহলে হেল্প করা সম্ভব হবে না। বাট লিসেন ওয়ান থিং, একটা বিষয় মাথায় রাখবেন যে আপনি বাংলাদেশের মাটিতে গরু কিনতে আসছেন, বাংলাদেশের মাটিতে গরু কিনতে এসে হোপ রাখবেন না ইন্ডিয়ান, এই বিষয়টা মাথায় রাখবেন। আপনি যদি গরু কিনতে পারেন বাংলাদেশের প্রত্যেকটা বাজার থেকেই গরু কিনে ফেলতে পারবেন আপনার অ্যাভারেজ রেখে। আপনার অ্যাভারেজ মিনস কি? অ্যাভারেজ মিনস হচ্ছে যে আপনি আপনার বাজেটটা রেখে সব বাজারে যেয়েই গরু কিনতে পারবেন এবং সব বাজারে যেয়ে আপনি আপনার বাজেটটাকে কভার করে আপনি গরু বেচে ফেলাইতে পারবেন, লাভ করেন না করেন। তো যাই হোক, ভালো থাকবেন, সুস্থ থাকবেন এবং আমাদের সাথে থাকবেন। আশা করছি আমাদের এই ভিডিওগুলো আপনি দেখে যদি উপকৃত না হন, ক্ষতিগ্রস্ত হবেন না। অবশ্যই এই গরুটা আপনি কিনবেন, আপনার টাকা, আপনার বাজেট, আপনার পছন্দ। অবশ্যই আপনি নিজে এসে এখানে দাম টাম করে গরুগুলোকে কিনবেন। এমন দাম করে গরুগুলোকে কিনবেন যাতে গরুগুলোকে আপনি সোল করতে পারেন আপনার বাজারে যেই ইনস্ট্যান্ট অ্যাভারেজে, এভাবে গরুগুলোকে কিনবেন। কারো প্রলোভন, কারো লোভে গরুগুলোকে কেনার চেষ্টা করবেন না। নিজের আইডিয়া যদি না থাকে গরু কিনতে আসবেন না। আপনার যদি পছন্দের কোনো বাজার থাকে সেই বাজারে যাবেন, এই বাজারে আসা আপনার জন্য বাধ্যতামূলক না। তো আমাদের এই কানসাট গরুর বাজারটি অবস্থিত রয়েছে আমাদের চাঁপাইনবাবগঞ্জ জেলার শিবগঞ্জ উপজেলায় এবং এই কানসাট গরুর বাজারটি খুবই বিখ্যাত এবং কানসাট খুবই বিখ্যাত একটি জায়গা। তো আপনারা চাইলে কানসাটকে অ্যাজ আ ট্যুরিস্ট হিসাবে ভিজিট করতে পারেন এবং ভিজিট করে আমও দেখতে পারেন, গরুও দেখতে পারেন এবং আমাদের পাশাপাশিতে রয়েছে সোনা মসজিদ, স্থলবন্দর, এগুলো চাইলে আপনারা এসে দেখে যাইতে পারেন। ভালো থাকবেন, সুস্থ থাকবেন, পাশাপাশি আমাদের সাথে থাকবেন। ভিডিওটি দেখার জন্য অসংখ্য ধন্যবাদ। আশা করছি এই ভিডিওটি আপনাদের ভালো লেগেছে। ভালো লেগে যদি থাকে তাহলে আমাদের চ্যানেলটিকে ফলো করে দিয়ে আমাদের পাশে থেকে আমাদেরকে এগিয়ে নিয়ে যাবেন। ভালো থাকুন, সুস্থ থাকুন, পাশাপাশি আমাদের সাথে থাকুন। ভিডিওটি দেখার জন্য অসংখ্য ধন্যবাদ।